জাতিসংঘের বিচার ব্যবস্থার অবকাঠামো উন্নয়ন করতে সক্ষম হলে বিশ্বের 800 কোটি মানুষ নিরাপত্তার আওতায় আসবে। পরীক্ষণ ও জরিপ। আসসালামু আলাইকুম। আমি বিশ্বের জাতি, ধর্ম, বর্ণ প্রত্যেককে বলছি, প্রত্যেকের জন্য বলছি। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে বহু মানুষ, কোটি কোটি মানুষ আহত, নিহত, উদ্বাস্তু হয়েছে। আর যাতে এই ধরনের কোনো মায়ের সন্তান অকাল মৃত্যুবরণ করতে না হয়, সেই জন্য জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছে। কিন্তু জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পর এ পর্যন্ত যুদ্ধে, গৃহযুদ্ধে, মুক্তিযুদ্ধে, সরকার বিরোধী দ্বন্দ্বে, বিদ্রোহে এ পর্যন্ত কোটি কোটি মানুষ আহত, নিহত, উদ্বাস্তু হয়েছে, এমনকি বর্তমানে হচ্ছে। আমরা সবাই জানি, আমরা সবাই জানি, বিশ্ববাসী সবাই জানে, 193টি দেশের সবাই জানে যে জাতিসংঘ যে বিচার ব্যবস্থা আছে, দুইটা প্রক্রিয়া, সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদে। বাদী বিবাদী আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্কের পর সিদ্ধান্ত গৃহীত হয়। কিভাবে সিদ্ধান্ত গৃহীত হয়? হাত উত্তোলনের মাধ্যমে। এই হাত উত্তোলন প্রক্রিয়াটা, এটা রয়েছে পক্ষপাত দুষ্ট। এখানে রেখেছে পক্ষপাত, যাদের সাথে সম্পর্ক ভালো, যাদের সাথে ব্যবসা আছে, যাদের সাথে লেনদেন আছে, যাদের সাথে স্বার্থ আছে, তাদের পক্ষে যায়। আর যে দেখে যে আমার কোনো স্বার্থ নাই, আমার কোনো উপকার হবে না তাকে দিয়ে, আমার কোনো লাভ হবে না তাকে দিয়ে, তাকে সরাসরি বিরোধিতা করে। আর যার দুই পক্ষের সাথে, বাদী বিবাদী দুই পক্ষের সাথে স্বার্থ জড়িত থাকে, সে হাত উত্তোলন থেকে বিরত থাকে। তার মানে সে ভোট দানে বিরত থাকে, অথবা সেদিন সে অনুপস্থিত থাকে, উপস্থিত হয় না। এ হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা। 193টি দেশ এইভাবেই গত 75-76 বছর এভাবেই এগিয়ে আসছে। নিরাপত্তা পরিষদের বিচার ব্যবস্থাও একই রকম। তারা পাঁচটি দেশ ভেটো প্রক্রিয়ার মাধ্যমে রায় দেয়। আপনি যদি একটু খেয়াল করেন, তারা কিন্তু লাভ, উপকার, ব্যবসা, স্বার্থ ইত্যাদির উপর ভিত্তি করে রায় দেয়। তাহলে এই যে আমাদের দেশগুলো, 193 দেশ, পাঁচটা বাদ দিলে দেখা যায় 188 দেশ মনে হয়, সবাই কিন্তু আমরা সঠিক বিচার থেকে বঞ্চিত হচ্ছি।
সাধারণ পরিষদ যেমন, নিরাপত্তা পরিষদ একইভাবে একই রকম। তাহলে এই দেশগুলো যাবে কোথায়? যার কারণে আজ দেশের ভেতর এবং দেশে দেশে নিরাপত্তার নামে এবং আত্মরক্ষার নামে আগে একসময় দেখা যেত 10-12টি দেশ অস্ত্র তৈরি করত এবং বিক্রি করত। এখন বর্তমানে এমন অবস্থা সৃষ্টি হয়েছে, যত দ্বন্দ্ব তত লাভ, ব্যবসা আর ব্যবসা। সেই জন্য এখন 100টিরও বেশি দেশ অস্ত্র তৈরি ও বিক্রি করছে। আমরা কোথায় গিয়ে পৌঁছেছি? যেখানে আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি কোনো মায়ের সন্তানকে আমরা মরতে দিব না, সেখানে আমরা কত মানুষকে মারা যায়, কোন কৌশলে মারা যায়, কিভাবে আমরা তাদেরকে মারতে পারি, কোথায় আমরা ওই পর্যায়ে আমরা চলে গেছি। আপনারা একটু খেয়াল করেন, ইসরায়েল এবং প্যালেস্টাইন
গত ৭৫ বছর কোনো মীমাংসা করতে পারেনি।
কিভাবে পারবো? দুই জায়গায় সমস্যা, সাধারণ পরিষদের সমস্যা, নিরাপত্তা পরিষদের সমস্যা। কোথায় করবো, কে করবে? যার কারণে আজ এই অবস্থা। তাদের এই যে গত 18 মাসে নির্বিচারে হত্যা করা হচ্ছে, নির্বিচারে হত্যা করা হয়েছে বা প্রায় 52,000 জনসাধারণকে। এর ভিতরে 70 ভাগই হচ্ছে শিশু ও নারী। এগুলো কথা। ইসরায়েল বলছে যুদ্ধ করছে, আর যুদ্ধ করছে কিসে? তাদের তো এয়ারপোর্টই নেই। আর তোমরা এয়ারপোর্টের মাধ্যমে এসে তাদেরকে উপর দিয়ে বোম্বিং মেরে পুরো দেশটাকে ধ্বংস করে দিছো। যুদ্ধ কারে বলে তুমি তার শিখাচ্ছ, সারা বিশ্বকে জানাচ্ছ যে তুমি যুদ্ধ করতেছো। এগুলা কিন্তু খুবই খারাপ। এগুলা আল্লাহ পাক সৃষ্টিকর্তা পছন্দ করেন না। হযরত ঈসা, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর কিন্তু বলেনি, কোন ধর্মকে বলেনি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, বিভিন্ন ধরনের ধর্মকে কাউকে বলেনি, খ্রিস্টান ধর্ম কাউকে কিন্তু বলেনি যে তোমরা নির্বিচারে হত্যা করো, মানুষকে হত্যা করো। এই হত্যার যাতে না হয় সেই জন্যই তো জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছে। তারপর যদি এই ধরনের হয় তাহলে কি হবে? আল্লাহ পাক আমাকে নির্বাচন করেছে আপনাদেরকে মীমাংসা করার জন্য, আপনাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য, যাতে আর ভবিষ্যতে এই ধরনের মারামারি না করতে হয়, কোন মায়ের সন্তান যাতে হারাতে না হয়। প্রত্যেকটা শিশু পৃথিবী দেখার জন্য আসছে, আমরা তাদেরকে হত্যা করছি। খুবই খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। আমি আশা করি আমার বক্তব্য যেখানে যায় সেখানে আপনারা যুদ্ধ বন্ধ করেন। আমি আমার দেশবাসীকে বলবো, বাংলাদেশিদের বলবো, আপনারা 193টি দেশের মানুষকে জানান দিন যে আমি মাহমুদ আসছি।
এবং আমার উসিলায়, সৃষ্টিকর্তার ইশারায় দুই পক্ষ মীমাংসা হয়ে যাবে। থাকবে না কোনো জায়গায় যে সংখ্যালঘুদের অত্যাচার, অবিচার, হত্যা, তাদের জায়গা দখল। পৃথিবী খুবই ছোট, এখানে আমরা মাত্র 800 কোটি মানুষের বসবাস। সৃষ্টিকর্তা প্রচুর খাবার দিয়েছেন, আমাদের অস্ত্র ব্যবসার দরকার নেই। আমি প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান, মায়ানমার, নেপাল, ভুটান এবং মিডল ইস্টের যারা আছেন তাদেরকে সবাইকে বলবো, আপনারা 193টি দেশে যাতে আমার বক্তব্য যায় সেই ব্যবস্থা করব এবং আমি যাতে দুই পক্ষকে মিলিয়ে দিতে পারি তাদের কাছে আমাকে নিয়ে যান। আমার দেশবাসীকে বলবো তাদের কাছে আমাকে নিয়ে যান, আমি দুই পক্ষের সাথে কথা বলবো, দুই পক্ষকে আমি মিলিয়ে দেব। আমার ইশারায় নয়, সৃষ্টিকর্তার ইশারায়। আমি আশা করি আমার দেশের মানুষ সেটা পালন করবে। ধন্যবাদ সবাইকে।